আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে বাসি ভাত দিয়ে কিভাবে আমরা মজাদার বিকেলের নাস্তা স্ন্যাক্স তৈরি করে নিতে পারবো, বাচ্চাদের মুখরোচক একটি খাবার, সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এর জন্যই রাতে বেঁচে যাওয়া ভাত নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি সেদ্ধ আলু সামান্য পরিমাণ। নিয়ে এটি ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন ভালোভাবে ম্যাশ করে নেওয়ার। দেখতেই পাচ্ছেন সুন্দর মতো এটি ম্যাশ হয়ে গিয়েছে। আসলে ভাত জিনিসটা কোনো খাবারই আমরা নষ্ট করা উচিত না, তারপরেও ভাতটা তো মোটেও উচিত না। বেঁচে যাওয়া ভাত আমরা এভাবেই কাজে লাগাতে পারি। এখানটায় পেঁয়াজ এবং মরিচ কুচি আমি আগে থেকেই দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি এখানটায় স্বাদ অনুযায়ী সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো কালার বাড়ানোর জন্য, আর আগে থেকেই ভেজে নেওয়া জিরা এখানটায় গুঁড়ো করে দিয়ে দিয়েছি। জিরাটা একটু ভেজে গুঁড়ো করে দিলে স্বাদটা একটু বেশি হয়। আর হলুদের গুঁড়ো খুবই সামান্য দিয়েছি কালারের জন্য। অবশ্য হলুদের গুঁড়ো চেষ্টা করবেন কম ব্যবহার করার জন্য, যাতে করে হলুদের যে একটা স্মেল সেটি যেন না আসে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানটায় আপনাদের পরিমাণ অনুযায়ী লবণ ব্যবহার করবেন, কে কীরকম লবণ খেতে পছন্দ করেন সে অনুপাতে। দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো চাট মশলার গুঁড়ো। এবার দিয়ে দেব চিলি ফ্লেক্স এখানটায় এক চামচের মতো। আমি বাসাতেই মরিচটা হালকাভাবে একটু ভেজে এটি গুঁড়ো করে নিই। আপনারা চাইলে বাজারের কেনা চিলি ফ্লেক্সটিও ব্যবহার করতে পারেন। আমি এখানটায় দিয়ে দিয়েছি ব্রেড ক্রাম, যেটি আমি ফ্রেশ ব্রেড ব্লেন্ডারে ব্লেন্ড করে এখানটায় অ্যাড করে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন এভাবে ফ্রেশ ব্রেডটাই ব্যবহার করার, এতে করে স্বাদ বহুগুণে বেড়ে যায় এবং বাইন্ডিংটা ভালো আসে। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আদা বাটা এবং হাফ চামচের মতো রসুন বাটা। এবার হাত দিয়ে ভালোভাবে সম্পূর্ণ মিশ্রণটি মেখে নিতে হবে। খুব সহজেই দেখতে পাচ্ছেন বেঁচে যাওয়া ভাত দিয়ে মজাদার এবং সুস্বাদু একটা স্ন্যাক্স আপনারা বিকেলের নাস্তায় তৈরি করে ফেলতে পারেন। বাচ্চাদের একটু আলাদা কিছু খেতে ইচ্ছা করে, প্রায় সময় বায়না ধরে। এভাবে যদি আপনারা তৈরি করেন তাহলে দেখবেন অনায়াসে বাচ্চারা একদম পেট ভরেও খাবে এবং আপনারাও খুব ইজিভাবে খুব অল্প উপকরণে এটি তৈরি করে দিতে পারবেন। এইভাবে আমি লম্বা লম্বাভাবে শেপ দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে এটি তৈরি করে নিতে পারেন। প্রত্যেকটা শেপ আলাদা আলাদাভাবেও তৈরি করে বাচ্চাদেরকে সুন্দরভাবে পরিবেশন করতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এবার আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিমটি আমি ভালোভাবে ফেটিয়ে নেব।
আর এক পাশে আগে থেকেই আমি ফ্রেশ ব্রেডটাকে ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। ডিমটি ফেটানো হয়ে গেলে এবার আমি যে কাটলেটগুলো তৈরি করে রেখেছি সেগুলো এবার একটি একটি করে ডিমে চুবিয়ে ব্রেডের মধ্যে গড়িয়ে নেব। অতিথি আপ্যায়নে আপনারা খুব সহজেই এই রেসিপিটি তৈরি করে পরিবেশন করে দিতে পারবেন। খুব অল্প ঘরোয়া উপকরণে, এমন এক্সট্রা কোনো উপকরণ যেটি আমাদের থাকে না এমন কোনো উপকরণই এই রেসিপিতে দেয়া নাই। এবার আমি এভাবে গড়িয়ে একটি একটি করে রেখে কিছুক্ষণ পর এটি ডুবো তেলে ভেজে নেব। চেষ্টা করবেন হালকা গরম তেলে এটি ভেজে নেওয়ার জন্য। খুব সহজেই এটি তৈরি করে নিতে পারবেন, খুব অল্প সময়ের মধ্যে, খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। ব্রেড ক্রামগুলো ভালোভাবে গড়িয়ে আপনারা চাইলে ব্রেড ক্রাম ব্যবহার করতে পারেন অথবা ব্রেডও এভাবে ব্যবহার করতে পারেন। তেলে দিয়ে এটি ভালোভাবে কিছুক্ষণ একটু উল্টিয়ে পাল্টিয়ে দেবেন, দিয়ে এটি হালকাভাবে ভেজে উঠিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর গোল্ডেন কালার হয়ে এসেছে। এক পাশ হয়ে গেলে অন্য পাশটি উল্টিয়ে দিয়ে আবারও অন্য পাশটি আমি ভেজে নেব। জিভে জল চলে আসার মতো এমন একটি রেসিপি আপনারা একবারের জন্য হলেও অবশ্যই ট্রাই করতে ভুলবেন না। এবার আমি সম্পূর্ণ স্ন্যাক্সগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে এবার দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট গোল্ডেন কালার হয়ে এসেছে। এবার আমি এটি উঠিয়ে পরিবেশন করব। আমি এখানটায় টমেটো সসের সঙ্গে পরিবেশন করেছি, আপনারা চাইলে এমনিও এটি পরিবেশন করতে পারেন। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের কাজে দেবে এবং খুব ভালো লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।